জমিদার, জমিদারি প্রথা, জমিদার বাড়ি, নামগুলো শুনলেই আমরা সবাই কেমন একটা ইতিহাসে ফিরে যাই। দুই বাংলার সব মানুষই জমিদার নামটির সাথে পরিচিত। এখনও দুই বাংলার অনেক জায়গাতে জমিদার বাড়ির ধ্বংসস্তূপ ও লোকমুখে অনেক পৌরাণিক কথা প্রচলিত আছে। এক একটি জমিদার বাড়িতে আছে এক এক রকমের ইতিহাস, আর এই ইতিহাসের সাথে জড়িয়ে আছে আমাদের পূর্বপুরুষেরা। মুঘলদের শাসনকাল থেকে ব্রিটিশদের শাসনকাল পর্যন্ত বঙ্গপ্রদেশে জমিদারি প্রথা চালু ছিল। এই জমিদারদের একটি হাতিয়ার হিসাবে ব্যবহার করে ব্রিটিশরা উপমহাদেশকে শাসন করত। তৎকালীন গভর্নর জেনারেল লর্ড কর্নওয়ালিস 1793 সালে চিরস্থায়ী বন্দোবস্তের মাধ্যমে জায়গিরদারি প্রথা বিলুপ্তি করে জমিদারি প্রথা চালু করেন। এর মূল উদ্দেশ্য ছিল জমিদারদের নিজের হাতে রাখা, ফলে প্রজাদের উপর সহজে নজর রাখা এবং রাজস্ব আদায় করা। আর এই জমিদারি প্রথা চলতে থাকত বংশ পরম্পরায়, তবে তাদেরকে বাৎসরিক হারে খাজনা প্রদান করতে হতো। সঠিক সময়ে যদি জমিদারেরা বকেয়া প্রদান না করতেন, তবে সূর্যাস্ত আইন অনুসারে তাদের সমপরিমাণ জমি সরকার নিয়ে নিত। আর জমিদাররা যে বাড়িতে থেকে জমিদারি চালনা করতেন তাকে বলা হয় জমিদার বাড়ি। দুই বাংলার আনাচে কানাচেতে ছড়িয়ে আছে জমিদার বাড়ি, যার বেশিরভাগ ভগ্ন। তবে বাড়িগুলির কারুকার্য স্থাপত্যের কারণে সেগুলির কিছু কিছু হেরিটেজ হিসাবে ঘোষিত হয়েছে, আর কিছু পরিণত হয়েছে হানাবাড়িতে। জমিদার বললেই ক্ষমতালোভী, সুযোগ সন্ধানী, প্রজাপীড়ক মানুষের চেহারা মনে পড়ে। যেন তেন প্রকারে রাজস্ব সংগ্রহ ছিল তাদের লক্ষ্য। প্রজাদের নিঃস্ব করে তারা রাজস্ব সংগ্রহ করতেন। 19 শতকে বাংলার সামাজিক, আর্থিক এবং প্রশাসনিক জীবনকে নিয়ন্ত্রণ করতেন জমিদার ও অভিজাত শ্রেণীর মানুষেরা। জাঁকজমক ও বিলাসিতায় জমিদারেরা একে অপরের সঙ্গে প্রতিযোগিতায় লিপ্ত থাকতেন। তবে এই চেনা পরিচয়ের বাইরে তাদের আরও একটা পরিচয় ছিল। তারা সাহিত্য, শিল্প, গান বাজনার পৃষ্ঠপোষক ছিলেন। যেমন দেবেন্দ্রনাথ ঠাকুর জমিদারি কাজকর্মের পাশাপাশি শিক্ষা বিস্তারের ক্ষেত্রে চেষ্টা করে গেছেন, গড়ে তুলেছেন পাঠশালা, স্কুল।
রবীন্দ্রনাথ ঠাকুর তার জমিদারের জীবনে কখনো অন্যায় অত্যাচারকে প্রশ্রয় দেননি। গ্রামের মানুষদের চাহিদাকে তিনি গুরুত্ব দিতেন। বাংলায় শিক্ষাবিস্তার ও কৃষকদের উন্নতির জন্য টাকির জমিদারদের অবদান ছিল অনেক। 400 বছরের ইতিহাস তাদের। তৈরি করেছেন অনেক বালিকা বিদ্যালয় ও দাতব্য চিকিৎসালয়। এছাড়াও বর্ধমান ও নদিয়ার জমিদারদের প্রজাদরদির কথা এখনও লোকমুখে প্রচারিত। কতগুলি বিখ্যাত জমিদার বাড়ির কথা যদি বলতে হয় তাহলে মাহেরা জমিদার বাড়ি, বালিয়াটি জমিদার বাড়ি, তাজহাট জমিদার বাড়ি, মুড়াপাড়া জমিদার বাড়ি এবং ধান্যবুড়িয়া জমিদার বাড়ির কথা উল্লেখ করা যায়। তবে এর বেশিরভাগই অবস্থিত বাংলাদেশে। আর ভগ্ন পরিত্যক্ত জমিদার বাড়িগুলি নিয়ে রয়েছে নানান ভৌতিক গল্প। সেখানকার পরিবেশও বেশ গা ছমছমে। লোকমুখে শোনা যায় রাতের বেলা হলেই গান বাজনা ও নূপুরের শব্দ ভেসে আসে কোনো জমিদার বাড়ি থেকে। আবার কোনো জমিদার বাড়িতে রাতে অশরীরীর আনাগোনা দেখা যায় বলে স্থানীয়রা দাবি করেন। একসময় এইসব বাড়িগুলি গমগম করত মানুষের আনাগোনা, পুজো অর্চনা, উৎসব ও আনন্দে। কিন্তু আজ সেসবই ধ্বংসস্তূপ। সেই রাজাও নেই, নেই সেই রাজ্যপাট। তবে রয়ে গেছে ঐতিহ্য ও পরম্পরা। সেই ঐতিহ্যকে এখনও বাঁচিয়ে রেখেছে কিছু কিছু জমিদার বাড়ি। যেমন কাশিমবাজার রায়বাড়ির দুর্গাপূজা প্রায় 250 বছরের পুরানো। জমিদার বাড়ির পুজো মানেই ইতিহাস। আজও ঝাড় লণ্ঠনের আলোতে আমোদপুরের জমিদার বাড়িতে চলে দুর্গাপূজা। বর্ধমানের কালিকাপুর জমিদার বাড়িতে মহালয়া থেকে শুরু হয়ে যায় দুর্গাপূজা। এমনই আছে আরও অনেক উদাহরণ। এই ছোট ভিডিওটির মাধ্যমে দুই বাংলার জমিদারি প্রথাকে কিছুটা হলেও তুলে ধরার চেষ্টা করলাম। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং আপনাদের কাছে যদি জমিদারি নিয়ে আর কোনো তথ্য থেকে থাকে তাহলে সেটা কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। আর যারা নতুন ভিউয়ার্স তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। Thank you.